চলমান কোটা আন্দোলনে আন্দোলনরত শিক্ষার্থীদের কেউ যদি ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় চায়, তবে তাদেরকে আশ্রয় দেওয়ার কথা বলে চরম বিপাকে পড়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তার এই বক্তৃতা ঘিরে পুরো ভারত তথা বাংলাদেশ জুড়েও চলছে নানা আলোচনা, সমালোচনা আর গুঞ্জন। আর এরই মধ্যে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে ডেকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মমতার এই মন্তব্য জঙ্গিবাদকে উস্কে দিচ্ছে, যে কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে দু দেশই। শুধু তাই নয়, তাদেরকে যে আশ্রয় দিবে বলা হয়েছে, এর সুযোগ নিয়ে জঙ্গিবাদরাও ঘাঁটি গাড়বে পশ্চিমবঙ্গের কলকাতায়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এমন বিবৃতি দেওয়ার পরেই অবশ্য নড়ে চড়ে বসেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও। মমতাকে ইতোমধ্যে সতর্ক করে দেওয়া হয়েছে। মূলত গত কয়েকদিন ধরে যে আন্দোলন, সেই আন্দোলনের রেশ এখন বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে। আর এরই রেশে মমতার এমন মন্তব্য আরও বেশি আন্দোলনকে উস্কে দিবে এমনটা ভাবা হচ্ছে।